আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি আপনারা দেখাইমু মাত্র পাঁচ টাকায় নৌকা ভ্রমণ।
কোনটা ওটা না নি?
হ্যাঁ, এটা বাস্তব। আমরা সিলেটর শিবপুর এলাকা, যেটা আপনার বিয়ানীবাজার যাইতে সময় পরে। আগে এখানে ফেরিঘাট আসলো, এখন ফেরিঘাট নাই। এখন বর্তমানে নৌকা দিয়া ফারাফার হইতে হয়। তো যাক, পাঁচ টাকা দিয়া উঠলাম নৌকার মাঝে। উপরে তারা নৌকার টুল রাখে, জনপ্রতি পাঁচ টাকা করে। এখন নৌকার মাঝে আইয়া অনেকক্ষণ বোয়ার পরে নৌকাটা ছাড় হয়েছে, কারণ নৌকা নষ্ট আসলো। আমরা প্রায় দশ এগারো জনের মতো যাত্রী সব যাইরাম। আসলে গ্রামীণ প্রাকৃতিক যে দৃশ্যগুলা, এই নদীর যে এত সৌন্দর্য উপভোগ করছি সাত সকালে। এরকম সাত সকালে আপনারাও আইয়া নৌকা চলতে পারেন মাত্র পাঁচ টাকায়। ওপার থেকে ওপার যাইবা মাত্র পাঁচ টাকা। আসলে অনেক সুন্দর একটা দৃশ্য।